আমার ভাই আমার বাবা প্রত্যেককে বলি আমাকেও বলি আপনাকেও বলি বয়স্ক চাচা আপনাদেরকেও বলি আপনাদেরকেও বলি গুণা ছাড়েন গুণা ছাড়েন গুণা ছাড়েন গুণা ছাড়েন গুণা ছাড়েন এই দাদা চাচা গুনা আগুন গুণা চা দোকানের আড্ডা বন্ধ করেন নাটক সিনেমা দেখা বন্ধ করেন টেলিভিশনের কি দেখা বন্ধ করেন কোথায় কথায় গালি গালাজ করা বন্ধ করেন সুদের টাকা বন্ধ করেন আপা কিস্তি বন্ধ করেন এই বুড়া মিয়া জাহান নামে যাবেন জাহান নামে কিস্তি আপনারে জাহান নামে নেবে সুদ আপনারে জাহান নামে নেবে বিড়ি আপনারে জাহান নামে নেবে চা দোকানের টেলিভিশনের আড্ডা দেখা আপনারে নর্তকি নাচতে নাচতে জাহান্নামে ফেলবে আল্লাহ নবী বলেন প্রতিটা পাপ তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও আগুনের দিকে কিসের দিকে বলেন না কোরআন শরীফে আছে। আল্লাহ তালা কোরআনুল করিমের একটা সুরার মধ্যে এগারো বার একটা কথা বলছেন আল্লাহ বলছেন মিথ্যাবাদী পাপী নাফরমানদের জন্য রয়েছে জাহান্নাম এই কথাটা এক সুরাতে আল্লাহ এগারো বার বলার পর কথা শেষ করছে শেষ কথাটা আল্লাহ তালা বলছে আমার বান্দা বলতো আমি আল্লাহ এর পরে আর কেমনে বললে কি বললে তুমি বিশ্বাস করবা আল্লাহ নিজে বলছে এরপরে আমি কি বলতাম এরপরে বান্দা আমি আর কিভাবে বলতাম আমি আল্লাহ জাহান নামের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম জান্নাতের এত বিস্তারিত বর্ণনা কোরআনে দিলাম আখেরাতের এত বর্ণনা কোরআনে দিলাম কেয়ামতের এত কথা কোরআনে বললাম পূর্ববর্তী বহু জাতি ব্যক্তির ঘটনা বলি আমি কোরআনে বর্ণনা করলাম যে আমার অনুগত হলে কি হয় আমার অবাধ্য হলে কি হয় ফেরাউনের কথাও আমি কোরআনে উল্লেখ করছি ইউসুফ আলাই সাল্লামের কথাও আমি কোরআনে উল্লেখ করছি আনুগত্যের পুরস্কার কি। আমার অবাধ্যতার পরিণতি কি সেই নূ সাল্লামের কাউন থেকে আমি আল্লাহ যুগে যুগে কত জাতি কত ব্যক্তিকে আমার নাফরমানির কারণে ধ্বংস করে দিছি কত জাতি কত ব্যক্তিকে আমার আনুগত্যের কারণে সম্মানিত করেছি এগুলো আমি কোরআনে বলেছি আমি জাহান্নামের বিস্তারিত বর্ণনা দিয়েছি জান্নাতের কথা আমি আল্লাহ বলেছি আমার রসুলকে আমি কেন পাঠাইছি সেটা আমি বলছি আমার আদেশ কি আমি বলছি আমার নিষেধ কি আমি বলেছি আমি তোমাকে কেন বানাইছি তাও বলছি আমি তোমার কাছে কি চাচ্ছি তাও বলছি আমি তোমাকে আখেরাতে কিভাবে চলবা তার বিধিবিধানও আমি বলে দিয়েছি তো আল্লাহ যেন বলে বান্দা আর আমি কি বলতাম তবুও কেন জাহান্নামি হইলা এজন্য কেয়ামতের দিন যেন আল্লাহ তালা জিজ্ঞেস করবে বান্দা বলো বান্দা কেন জাহান্নামি হইলাম কি জিনিস ছিল না তোমার তুমি কি শুনো নাই আমি তোমার রব আল্লাহ তুমি কি শুনো নাই তোমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ হোসাল্লাহ তুমি কি শুনো নাই তোমার কিতাব কোরআন তুমি কি শুনো নাই তোমার ধর্ম ইসলাম তাহলে তুমি একবারও ভাবলে না কেন একবারও চিন্তা করলে না কেন প্রিয় ভাই প্রিয় ছেলেরা তোমরা ছোট না চোদ্দ বছর ষোলো বছর বাবা ছোট না ষোলো বছরের সাহাবি যুদ্ধের সেনাপতি ছিলেন সতেরো বছরের মুসলমান সেই আরব থেকে এসে এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম হিন্দু রাজা সিন্দুর দাহির পরাজিত করে সর্বপ্রথম ইসলামের পতাকা রাজ প্রাসাদে যিনি হিন্দু রাজার প্রাসাদে সর্বপ্রথম কালেমার পতাকা উড়াইছেন তিনি সতেরো বছর বয়সী যুবক ছিলেন মুহাম্মদ ইবনে কাসেম রাহমতুল্লাহ গোটা আফ্রিকা যিনি বিজয় করেছেন তিনি ২২ বছরের যুবক ছিলেন অকবা ইবনে না ফে রাহ তোমরা ছোট না তোমরা ভাবতেছ তোমরা এখনো বাচ্চা না বা বাচ্চা না বাচ্চা হলে এত দুষ্টামি এত গুণা তুমি যদি ছোল ছোটই হও ষোলো বছর বয়সেও ছোটই হোক এত নারী দেখো কেন বাপ ছোট মানুষ এত উলঙ্গ ছবি দেখে ছোট মানুষ এত নট্টুকি দেখে ছোট মানুষ এত নাচ গান দেখে তুমি তো অসভ্য এত কম বয়সে যে এত বেশি মোবাইলে নারী ছবি অস্থির দৃশ্য দেখো তুমি তো লম্পট চরিত্রহীন তুমি তো অসভ্য তুমি তো বেহায়া নির্লজ্জ তুমি যাকে দেখো মোবাইলের ছবি সে তোমার মা না মান বলো একটা ছেলে বলো তোমার মাকে দেখো যদি মানুষের বাচ্চা হ রক্তে যদি মানুষের রক্ত হয় তো তুমি কল্পনা করো তো যে তোর মাকে এরকম দেখুক কেউ তোর মাকে উলঙ্গ দেখুক কেউ তোর বোন উলঙ্গ লগ দেখুক তোর মেয়েকে কেউ বিবস্ত্র দেখুক বেটা তোর ফুফুকে দেখুক তোর খালাকে দেখুক তাহলে তুমি যাকে দেখছো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কারো মেয়ে না সে কারো ফুফু না সে কারো খালা না এর জন্য মনে রাখো বাবা আজকে তোমাদেরকে তোমাদের অভিভাবকরা মনে করছে তোমরা ছোট আর সেই সুযোগে শয়তান তোমাদেরকে দিয়ে সমস্ত নষ্টামি করায় ফেলছে চরিত্রহীনতা চরিত্রহীনতার জেনার ব্যাবিচার নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা গত দুই দিন আগেও পত্রিকা আসছে বাংলাদেশে গত এক বছরে গত দশ বছরে চাইতে বেশি আমি নিজে পড়ছি রিপোর্ট এইডস আক্রান্ত মানে যৌন রোগে আক্রান্ত মারাত্মক যেটা মহামারী এইচআইভি আক্রান্ত রোগীর সংখ্যা গত দশ বছরের চাইতে গত এক বছরে বেড়ে গেছে এবং উনি লিখছেন যে এর একটি বড় অংশ রিপোর্টার লিখছেন বিভিন্ন হসপিটালের জরিপ হিসাব করছেন এই হসপিটালে চিকিৎসাধীন কয়জন এর মধ্যে উনি লিখছেন বড় অংশ কিশোর যুবক না কিশোর কিশোর মানে সর্বোচ্চ তেরো চোদ্দ পনেরো বছরের ছেলেদেরকে বল যারা এই পরিমাণ অসভ্যতা করছে যে পচে গেছে এখন মহামারীতে এই জন্য দোস্ত একদিন ঘুম ভাঙবে একদিন তুমি জাগবে পৃথিবী তোমার অপেক্ষায় বসে থাকবে না তোমার দাদা তোমার সাথে মরবে না তোমার আগে মরে যাবে তোমার আব্বা তোমার সাথে মরবে না ওই যে দেখেন ওই ওই দুই চুরি করে মানে এত এমন গাদ্দার যে গাদ্দারের কথা হইল আমি শুনবো না তোমার মতো হুজুর না তোমার আব্বা বলল আমি শুনব আমি ছবি ওঠাম আরে বেয়াদব উঠে গেলে ভালো এত রাত হয়েছে ঘুমায় যাও বাবা

নবী সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন কোনো সম্প্রদায়ের মধ্যে যদি জিনা ব্যবিচার নারী পুরুষ ছেলে মেয়ের অবাধ মেলামেশা বেড়ে যায় খোদার কসম নবী বলছেন এটা যদি একদম খোলামেলা হয়ে যায় ব্যাপক হয়ে যায় তা আল্লাহ নবী বলে নিশ্চিত সেই সমাজে মহামারী আসবে তুম এবং এমন রোগ ব্যাধি আসবে যা তোমাদের পূর্ববর্তীদের মধ্যে ছিল না প্রিয় ভাই তোমাকে তো বাঁচতে হবে আমি যে চিৎকার করি দোস্ত আরে ছেলে তুমি তো বাঁচতে হবে আব্বা তুমি যদি এমন হইতো যে বিপদে পড়বো আমার পাপের কারণে আমার দাদায় কারণ আমি তো মরে যাবো আগে দাদা মরিব পরে না রে তুমি তাম তুমি পড়বা বিপদ আগামীর সমাজে নিরাপদ সম্পর্ক ঢাদিসে আছে কোন সমাজের মধ্যে ছেলে মেয়েরা যদি অবাধ এই নারী ছবি অস্থিলতা বেহায়াপনা উলঙ্গতা তোমাদের সবার পছন্দ হয় তাহলে আগামী সমাজে তুমি নিরাপদ সম্পর্ক নিরাপদ ফ্যামিলি আগামী সম্মান সময়ে তোমরা নিরাপদ বোন নিরাপদ মেয়ে নিরাপদ ইজ্জত সতীর্থ খুঁজে পাবা আল্লাহর কসম করে বল কসম খোদার এটা মনীষীদের কথা তুমি যেমন নষ্ট যে তোমার বিবাহের সম্পর্কে আসবে তো একদিন পরে হোক আর ছয় মাস পরে হোক তুমি টের পাইবা সেও দুশ্চরিত না ঠিক বলে চিৎকারের দরকার নাই বাপ তুমি বুঝো আমি আমি ব্যাপক সমর্থন চাই না আমি আখেরাত চাই আখেরাত আমি বললাম না এটা কিতাবে স্পষ্ট আছে আপনারা যারা বাবারা আছেন আপনারা খুব বেশি খামখেয়ালি করতেছে খুব বেশি আপনাদের ছেলেরা এগুলো আপনাদের ছেলে এই এই ছেলেগুলো এখানে যারা এখন বসছে আসছে এরা নর্থ বেঙ্গল থেকে আসে না পার্বত্য চট্টগ্রাম থেকে আসে না খুলনা বরিশাল থেকে আসে না এরা রংপুর বিভাগ থেকে আসে না এরা এখানকার আশেপাশে সর্বোচ্চ দশ কিলোমিটার বিশ কিলোমিটার জায়গার ছেলে তো বিশ কিলোমিটার জায়গার যদি এখানে এক হাজার ছেলে হয় দুই হাজার ছেলে হয় আপনারা ভাবেন তো এই দুই হাজার ছেলের মধ্যে আপনার একজন চাচা যারা নামাজ পড়েন এরকম একজন নামাজি চাচা আপনাদের এলাকার ছেলে আপনারা এখন দেখেন দেখলেই আপনি বুঝবেন যে এখানে যদি দুই হাজার ছেলে হয় কমপক্ষে উনিশশো আঠারোশো ছেলে বেনামাজি আর যদি মিথ্যা বলি তো তোমরা প্রতিবাদ করো তোমরা যারা আজকের সারা দিনে পাঁচ অক্ত নামাজ পড়ছো যুবক ভাই কিশোর ভাই তোমরা প্রতিবাদ করো যে না আমরা হুজুর আপনাকে এখন প্রমাণ করব আমরা বেশি অংশ নামাজ পড়ছি বলো তুমি চ্যালেঞ্জ করো তাহলে বিচার হবে আমার তাহলে আমার বিচার হবে তোমরা যা বিচার করো আমি তা মানা নেব হ্যাঁ আমার ভিডিও হবে বিচার তোমরা জানাইয়া দিবা যে আমরা হুজুর অপমানিত করে দিছি ভুল ইনফরমেশনের কারণে তাহলে একটি বিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নামাজের আজান মাইকে হয় হিন্দুস্তানের এমন অসংখ্য প্রদেশে ইন্ডিয়ায় ইন্ডিয়ার মুসলমানের ওইখানের হিসাবে সংখ্যালঘু যদিও আমাদের এখানের হিসাবে বেশি বোঝেন নাই কথা ইন্ডিয়ার মূল জনসংখ্যার কারণে হলো মুসলমান কম কিন্তু আমাদের বাংলাদেশের সব মিলনের চাইতে যে পরিমাণ তার চাইতে ইন্ডিয়ায় মুসলমান বেশি আমি নিজে ইন্ডিয়ায় তো ছিলাম আট দিন দুই সালে আরও একবার গেছি দুই সালে চিকিৎসার জন্য তার আমি তো ইন্ডিয়ার এমন প্রদেশে গেছি যেই প্রদেশের মুসলমান আছে কিন্তু কোনো মসজিদে প্রকাশ্যে আজান দেওয়া নিষিদ্ধ এরকম বহু জায়গা আছে কোথাও কোথাও আবার অনুমতি আছে অল্প কিছু জায়গায় তাইলে বলার উদ্দেশ্য হলো ভাইয়া যেখানে চারিদিকে মসজিদের মিনারায় আজান হয় প্রতি ওক্ত নামাজ যদি আমরা কল্পনা করি কমপক্ষে আমাদের এক একজন ব্যক্তি যেখানেই থাকি আশেপাশের না হয় তো খেয়াল করলে দশটা মসজিদের আজান এতটা কাছাকাছি যে শুনবার কথা তাহলে প্রতি মসজিদে যদি চারটা করে মাইকের হরণ থাকে তাহলে দশটা মসজিদে চল্লিশটা হরণ একসাথে আজান দিছে তুই নাফরমানের কলিজার মধ্যে তুই এত বড় নিকৃষ্ট পাশান বেয়াদব এত বড় বেয়াদব তুই বেয়াদবের কলিজার ভিতরে এতগুলো হরণের মাইকের আজান একশোটা কলিজাটা কিন্তু নাড়াইতে পারে না কত বড় নিকৃষ্ট বেয়াদব বেনামাজির চাইতে বেয়াদব পৃথিবীতে কেউ কত বড় নিকৃষ্ট হায় তোর মা তোকে শেখায় নাই কোনোদিন আহা নাফর মান ছেলে তোমার মা কোনোদিন বলে নাই তুমি মুসলমান তোমার বাবা কোনোদিন বলে নাই তোমার ছোটবেলার মক্তবের হুজুর তোমার কোনোদিন বলে নাই যে মুসলমানের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ তো ষোলো বছর বয়সে এভাবে ভুলে গেলা আঠারো বছর বয়সে এভাবে ভুলে গেলা তো মাত্র এত কম বয়সে যদি আল্লাহকে এভাবে ভুলে যাও চব্বিশ ঘন্টার মধ্যে একটা সেজ দাও দিলা না যে নাফর মানছিল তো আল্লাহকে যদি এভাবে বিদায় দাও আরে না ফরমান আগামী ষাট বছর তোর যদি হায়াত হয় আর এভাবে বেনামাজি জিন্দিগি চলে তো আগামী তো তুই তার হবি দাঁত জাল তুই তো হবি দাঁত জাল কত নারী দেখবি বেটা কত উলঙ্গ ছবি দেখবি একদিন কোমরের ক্ষমতা আর লজ্জাস্থানের ক্ষমতা নষ্ট হয়ে যৌবনের সক্ষমতা নষ্ট হয়ে তখন পথে পথে ঘুরবা আর হাতের আধারে একাকি কাঁদবা আর ঘর আর সংসার জাহান নামের টুকরা হয়ে ধাউ ধাউ আগুক আমি বললাম আমার নাম মনে রাখ আলহামদুলিল্লাহ আমি এই বিষয়ে কিশোর যুবকদের যাবতীয় বিষয় নিয়ে আমার জিন্দিগির চব্বিশ ঘন্টার মেন সাধনা আমি এই নিয়েই পড়ি সারাদিন সারাদিন সারা পৃথিবীর খোঁজ খবর রিপোর্ট ওইখানে রিক্সে ওই কথাটা শেষ করছিলাম না এই রিপোর্টে বলছে এরপরে তাহলে বললাম যে বেশি অংশ কিশোর আরো আশ্চর্য জঘন্য কথা লিখছে যে এইডস আক্রান্ত যে রুগী এই মুহূর্তে বাংলাদেশে তাদের মধ্যে বড় অংশ বৃহৎ অংশ সমকাম মানে ছেলে ছেলে অপকর্ম করে তার মানে এই কুত্তা নারী দেখতে দেখতে মোবাইলে অস্থির ছবি দেখতে দেখতে চব্বিশ ঘন্টা এটা কুত্তার মতো হয়ে গেছে এই এই কুত্তার দেরি করা সহ্য নাই যেখানে যা পাচ্ছে ডানে অশ্লীল ছবি দেখতে দেখতে তার তো শরীরের নাই জীবনের কোনো ভারসাম্য নাই ওর মা কিসের আর বাবা কিসের অর্থ দরকার যৌন চাহিদা পূরণ ওর আবার ইজ্জত কি সম্মান কি অত বাবার ইজ্জত অনেক আগে কোরবান করে দিছে কারণ ও প্রথম যেদিন চুল রাখছে মুশ্রিকের মতো সে বলে প্রথম যেদিন পাঁচ অক্ত নামাজ একদিন পুরা ছেড়ে দিছে সেদিনে তাই নফর তার মাকে বলে দিছে মা আমি মুসলমানের সন্তান না মা আমি তোমাকে ত্যাগ করলাম না তো মুসলমানের বাচ্চা কে নেবি নামাজি হয় মুসলমানের রক্তে কেমনে এক বেলা নামাজ না পড়ে একটা সিজদাও দিবে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে নলে ঘুমায় কেমনে নলো মিয়া এটা মেনে নেয় কেমনে এই যায় মানি কেমনে যদি কোনো দুনিয়ার মানুষ যদি বলে बेटा আজকের 24টা ঘন্টা তোদের ভাত মাস তোদের ঘর সংসারের জন্য আমি সারাটা সময় শেষ করলাম আর বিনিময়ে তুই আমার প্রতি একটা কৃতজ্ঞতা একটা থ্যাংক ইউ দিলি না তুই মানুষের বাচ্চা নীরে দুনিয়ার মানুষ বলবে না এরকম আমি যদি ওনার জন্য আজকের চব্বিশটা ঘন্টা আমি ওনার লেগে মনে করেন পরিশ্রম করলাম বিনিময়ে ওনার মুখে আমি হাসি ফুটাই দিলাম আর এই নাফরমান লোকটা যদি আমার উপকার থেকে উপকৃত হয়ে আরেকদিকে ফিরে জায়গা আমার কলজাটার মাঝে মানবনি এটা যে কিরে তুই মানুষের বাচ্চা নি তুই লাগে আমি চব্বিশটা ঘন্টা এত কষ্ট করলাম তুই কি তারে করলি তুই তো আমার একটা হাসি মুখে বিদায়ও দিলি না ভদ্রতাও দেখাইলি না তো মহান আল্লাহ পাক চব্বিশ ঘন্টা পরে যেন বলে এই নাফরমান বান্দা আজকের এই চব্বিশটা ঘন্টায় এত বড় আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি খাদ্য খাবার চোখ না কান নিঃশ্বাস হৃদয়ের স্পন্দন আমি দিয়ে তোকে আমি এত চব্বিশটা ঘন্টা লালন পালন করলাম তোরে আমি আদর করলাম আমি রব আমি মালিক তুই আমার একটা সেজদা দিলি না তুই মানুষের বাচ্চা এজন্য যদি মুসলমান মায়ের ঘরে জন্ম নাও তা এখন আর রাতে গিয়ে ঘুমায়ও না আজকের রাতে সেজদা দাও যদি মায়ের পবিত্র রক্ত পবিত্র দুধ পান করে জীবন হয় হয় রাত হয়। দিন কুত্তারও সন্ধ্যা হয় সারা দিনের খাবারের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় ঘুমের চাহিদা জানোয়ারেরও পূরণ হয় থাকার ব্যবস্থাপনা কুত্তাও কোনো কোনো জায়গায় বারান্দার মধ্যে রাস্তার কোনো কিনারায় শুয়েই থাকে একখানে না একখানে পার হয়ে যায় জীবন একভাবে না একভাবে পার হয়েই যায় আব্বা আখেরাত পার হবে না বাফ আখেরাত পার হবে না আব্বা অস্থিরতার কারণে আমরা বললাম কষ্ট পাইবা হাসলে কিংবা কাঁদলে সুখে কিংবা দুঃখে মৃত্যু হয়ে যাবে মরেই যাব আমরা আজ কিংবা কাল নাম ঘোষণা হবেই হবেই মাইকে আজ সে এলান আগামী আগামীকাল আমি মরলাম এমন আর আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গ এক আল্লাহর অলির একজন মুড়িদের সাথে নিয়ে উনি ছিলেন রাস্তার পাশে তো এই সময় একটা লাশের খাটিয়া নিয়া ওইখান দিয়ে মানুষ যাচ্ছিল তো ওনার মুরিদ ওনার পিসা বুজুর সামনে বলতেছিল ওই আল্লাহ আল্লাহর সামনে যে ইন্না আলিল্লাহ ইন্না আলাহি রাজ আহারে কার জানি লাশ আহারে কার জানি জানা যা সে বলছিল আর কি তখন আমরা কিতাবে পড়ছি ওই বুজুর্গ সাথে সাথে চোখের পানি ফেলে দিয়ে বলছে হয় তোমার লাশ নয় আমার লাশ মানে এটা ভাবো আজ হয়তো তার লাশ আগামী দিন আমার লাশ তারপর দিন তোমার মাবে নাম ঘোষণা হবেই আজ না হয়তো প্রতিদিন প্রিয় ভাই প্রিয় ছেলে প্রিয় বাবা প্রতিদিন তোমার বয়সী যুবক মৃত্যুবরণ করে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে কিশোর যুবক মারা যায় প্রতিদিন মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে কিশোর যুবকের পাও ভেঙে যায় প্রতিদিন কবরে নজয়ান দাফন হয়

আমি আল্লাহ তাকে এখন মৃত্যু দেব তোমরা পারলে রেখে দাও আল্লাহ চ্যালেঞ্জ করছে আল্লাহ বলেন যদি বলো আখেরাত হবে না যদি মনে করে থাকো না ফুরমান পরকাল বলতে কিছু নাই তার নাহা ইংকুম তুমি তাহলে তোমাদের স্বজনকে ফিরিয়ে রাখো তোর আব্বারে রেখে দে ওই যে তোর বাপ মরে যাচ্ছে আল্লাহ বলেন আমি তাকে এখন কবরের দিকে নেব তুই তাকে দুনিয়ায় রেখে দে আমি এখন তাকে মৃত্যু দেব তুমি পারলে বান্দা তাকে রেখে দাও পারবা তো বাপ কথা বলে না হtta iza ja ahaduhul maut qala rabbirji'un আল্লাহ বলে যখন নাফরমানের মৃত্যুর সময় হয় আজরাইল যখন এসে সামনে দাঁড়ায় তখন নাফরমান চিৎকার দিয়ে বলে আল্লাহ একটা বারের জন্য আমারে দুনিয়ায় থাকতে দেন আর কিছুদিন থাকতে দেন যে আমলগুলো গুলো আল্লাহ ইতিপূর্বে করি নাই সবগুলো এবার যদি থাকতে পারি করব কাল্লা আল্লাহ বলবেন না কখনই না আল্লাহ আমাদেরকে বুঝতাম করে আমার ভাই আমার বাবা প্রত্যেককে বলি আমাকেও বলি আপনাকেও বলি বয়স্ক চাচা কো বলি কো বলি গুনা ছাড়েন গুনা ছাড়েন গুনা ছাড়েন এ দাদা চাচা আগুন চা দোকানের আড্ডা বন্ধ করেন নাটক সিনেমা দেখা বন্ধ করেন টেলিভিশনের কি দেখা বন্ধ করেন কথায় কথায় গালি গালাজ করা বন্ধ করেন সুদের টাকা বন্ধ করেন আপা কিস্তি লওয়া বন্ধ করেন ওই বুড়া মিয়া জাহান নামে যাবেন জাহান নামে জাহান নামে কিস্তি নেবে নামে আপনারে জাহান নামে নেবে বিড়ি আপনারে জাহান নামে নেবে চা দোকানের টেলিভিশনের আড্ডা নর্তকীর নাচ দেখা আপনারে নর্তকী নাচতে নাচতে জাহান নামে ফেলবে জাহান নামে আল্লাহ নবী বলেন প্রতিটা পাপ তোমাদেরকে জাহান নামের দিকে নিয়ে যাও আগুনের দিকে কিসের দিকে বলেন না চলেন এবার তর্জমা শোনেন তাইলে কথা শেষ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলেন وقالوا اذا بوللنا না ফিল الا انا في خلق جديد এই আর 10টা মিনিট এর ভিতরই মুনাজাত করে দেব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন মক্কার কাফেররা কুরাইশরা নবীজি যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন তখন প্রতি মুহূর্তে নবীজি আখিরাতের কথা বলতেন এটা বলতেন আমাদের প্রত্যেকের মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে কবর থেকে একদিন নির্দিষ্ট সময়ে হাসরের ময়দানে উঠাবেন এটা আল্লাহ বলতেন নবীজি শুনাইতেন তো মক্কার কাফেররা কোরাইশরা তো মক্কার কাফের কোরাইশরা বলতো মোহাম্মদ যত কিছুই বলো আমরা যখন মাটির সাথে মিশে যাব কবরের অন্ধকারে হারিয়ে যাব আমরা একদিন তো আমাদেরকে পুনরায় নতুন করে সৃষ্টি করে হাসরের ময়দানে উঠাবে এটা কিভাবে সম্ভব কিভাবে সম্ভব অর্থাৎ একটা জিনিস চিন্তা করে দেখেন একজন ব্যক্তি কবরে মনে করেন এখানে পাঁচশো বছর আগে কবর ছিল তো পাঁচশো বছর পরে মাটি পাবে কই লাশ পাবে কই হাড্ডি পাবে কই চামড়া পাবে কই হতে পারে ওই জায়গায় এখন খাল হয়ে গেছে নদী হয়ে গেছে হতে পারে না এমন তো আল্লাহর কাছে আল্লাহ বলতেছে এ কাফের বেঈমানরা এই যুক্তি দেখাইতো এ কথা বলতো আর কি যে মোহাম্মদ কিভাবে সম্ভব পাইবে কোথায় আমাদের হাড্ডি গুস্ত আল্লাহ বলেন হায় বন্ধু আমি আল্লাহর ক্ষমতার ব্যাপারে এরা সন্দেহ পোষণ করছে অথচ আমি জীবন দিলাম আমি মৃত্যু দিলাম তলে যিনি জন্ম দিলাম সৃষ্টি করলাম যে আমি আল্লাহ আবার মৃত্যু দিলাম তো সেই আমি আল্লাহ পুনরায় সৃষ্টি করতে পারবো না কেন এটা তো সহজ কথা সৃষ্টি করলেন কে মৃত্যু দিলেন কে তাহলে এই দুইটা যিনি পারলেন তো তিন নম্বর আখেরাত উনি পারবেন না কেন আল্লাহ তালা বলেন বালহুম বিহীন কাফিরুন হে বন্ধু মনে রাখবেন সমস্ত কাফের মুশ্রিকদের বক্তব্যের মূল কাহিনী হলো মূল ঘটনা হলো তারা আখেরাত বোঝে না এটা না আখেরাত বোঝে বরং এটা বোঝে যে আখেরাত মেনে নিলে গুণা ছেড়ে দিতে হবে আখেরাত মেনে নিলে আল্লাহর ইবাদত করতে হবে আখেরাত মেনে নিলে আল্লাহর মুখোমুখি হইতে হবে আখেরাত মেনে নিলে ফুলসেরাত পার হইতে হবে আখেরাত মেনে নিলে আমল নামা হাতে নিতে হবে আখেরাত মেনে নিলে নিজেদের জিন্দিগির অসভ্যতা ছেড়ে দিতে হবে এই জন্য এগুলো চায় না পছন্দ করে না মানে আমার গোলামি করবে না আমার নাফরমানি ছাড়বে না এই জন্য বলে আল্লাহ আখেরাত করতে পারবে না আসল কথা হইল হেরাও বোঝে পারবে কিন্তু এই বাস্তবতা ইচ্ছা করে বুঝেও না বুজার ভান করে অস্বীকার করে এবার আল্লাহ বলেন এই দেখেন তর্জমা